নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটির শীতবস্ত্র বিতরণ। তুষার খানের রিপোর্টে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি এর জেলা শাখা উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শীতার্তদের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়। বৃহস্পতিবার বেলা 12টায় আদমজী বাসস্ট্যান্ড এলাকায় সংগঠনটির উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা সভা ও মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি জাপমাস কেন্দ্রীয় কমিটি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আতিক আজিজের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক বিচারপতি শিকদার মকবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর ফজলুল হক রুমন রেজা, নারায়ণগঞ্জ পরিবেশ দপ্তরের উপপরিচালক AHM Rashed, Nashik ৫ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম মোহাম্মদ সাদরিল, সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহিনুর আলম, জাপমাস এর নারায়ণগঞ্জ জেলা শাখার নবগঠিত কমিটির সভাপতি আকরাম হোসেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিচারপতি শিকদার মকবুল হক বলেন, জুলাই আগস্ট আন্দোলনে যত পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা কাম্য নয়। সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সারা দেশের মানুষকে একত্রিত থাকতে হবে। সমাজে অপরাধ প্রবণতা কমিয়ে আনাসহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে সিন্ডিকেট ভাঙতে হবে। এক্ষেত্রে প্রশাসন ও জনসাধারণের সহযোগিতা প্রয়োজন, তাহলেই দেশে মানবাধিকার রক্ষা হবে। মানবাধিকার সংগঠনগুলোকে মানুষের কল্যাণে কাজ করতে হবে।
করেছেন এই শীতবস্ত্র বিতরণ, তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। দুস্থ মানুষদের কাছে আমাদের এই কম্বল হোক, সার্বিক সহায়তা হোক পৌঁছে দেওয়া, এটা আমাদের সবারই কর্তব্য। তা আমি ধন্যবাদ জানাচ্ছি এই সংগঠনকে যে এত সুন্দর একটি আয়োজন করেছেন। আর অত্র এলাকার মানুষকেও ধন্যবাদ জানাচ্ছি যারা এইখানে এসে অনুষ্ঠানকে সামগ্রী করেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাননীয় বিচারপতি শিকদার মকবুল হক সাহেব, উপস্থিত সাকিব আল রাব্বি সাহেব, অতিরিক্ত জেলা প্রশাসক।